মার্কেটে ল্যাপটপ সেকশনের কথা যদি বলি, asus হচ্ছে মোটামুটি বাংলাদেশের জন্য one of the most renowned এবং ওয়ার্ল্ড ওয়াইডে যদি বলা যায় asus ল্যাপটপগুলো খুব বেশি ওয়েল এস্টাবলিশ এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনের লেভেলটাও যদি বলি, সে অনুযায়ী asus ল্যাপটপের প্রতি কাস্টমার রিলায়েবিলিটিটা অনেক বেশি। সো তার ধারাবাহিকতায় আজকে হচ্ছে একটা নতুন ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে রিসেন্টলি asus মার্কেটে লঞ্চ করেছে এবং যেটা বেসিক্যালি হচ্ছে স্টুডেন্ট পারপাসে যারা আছেন বা দেখা গেল যারা একটু ভারী লেভেলে কাজ করেন, ফ্রিল্যান্সিং রিলেটেড, বা দেখা গেল আপনি যদি অফিস যান, অফিসে যদি কাজ থাকে আপনার, হয়তো দেখা গেল একটু ডাটা মাইনিং রিলেটেড কাজ বা হয়তো দেখা গেল আপনার একটু ভারী কোনো কাজ থাকছে, সেই ক্ষেত্রে এই ল্যাপটপটা হবে তাদের জন্য বেস্ট একটা সলিউশন। আর একটা বিষয় বলে রাখি, যারা বেসিক্যালি 60,000-এর মধ্যে one of the value for money চাচ্ছিলেন এবং যেটার উপর মোটামুটি আপনি রিলায়েবল থাকতে পারবেন যে না, এই ল্যাপটপটা আমাকে অনেকদিন সাপোর্ট দিবে, অনেকদিন সার্ভিস দিবে, সো তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটা। সো আজকে প্রথমে আমি একটু মডেল নাম্বার নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে এটা asus Vivobook সিরিজের একটা ল্যাপটপ এবং যেটা মডেল নাম্বার হচ্ছে x1504va সিরিজের একটা ল্যাপটপ। অ্যাজ ইউজুয়াল asus Vivobook build কোয়ালিটিটা খুবই ভালো হয়, আমার কাছে খুবই স্টাইলিশ মনে হয়। অ্যান্ড আজকে যে ল্যাপটপটা, এটা বেসিক্যালি হচ্ছে হোয়াইট ব্লু কালার দিয়ে এই মুহূর্তে মার্কেট অ্যাভেলেবেল। অ্যান্ড আগে যেটা করেছিল Vivobook লোগোটা হচ্ছে মাঝখানে ছিল, এখন হচ্ছে asus হচ্ছে একটু আপ করে দিয়ে এটা লেফট সাইডে নিয়ে গিয়েছে। আর অ্যাজ ইউজুয়াল আমি যদি একটু বিল্ড কোয়ালিটি প্লাস হচ্ছে একটু লুকস নিয়ে কথা বলি, ফ্রন্টাল যে লুকসটা বেসিক্যালি এই পাশে হচ্ছে আপনারা একটা ফুল সাইজের ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, আর এখানে হচ্ছে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে। ডিসপ্লেটা যেহেতু 15.6 ইঞ্চ, সো সেই ক্ষেত্রে স্ক্রিনের বডি টু রেশিওটা খুবই কম, যেখানে হচ্ছে মোটামুটি ন্যানো বেজেলের কাছাকাছি বলা যায়। সো এই ছিল মোটামুটি ফ্রন্টাল লুকস। আর এই ল্যাপটপটা ওয়েটও খুব বেশি ভারী না, মোটামুটি ক্যারি করার জন্য আমার মতো পারে। সো এবার একটু কথা বল হচ্ছে স্পেসিফিকেশন নিয়ে। এটা বেসিক্যালি এখন মার্কেট অ্যাভেলেবেল হচ্ছে 13 জেন প্রসেসর দিয়ে, যেটা মডেল নাম্বার হচ্ছে 1315U processor, i3 13 gen. এখন মার্কেটে কিন্তু 13 জেনের দুইটা ক্যাটাগরির ল্যাপটপ আছে, একটা হচ্ছে 1305, একটা হচ্ছে 131। সো এটা হচ্ছে বেসিক্যালি 1315 সিরিজের, আর যেটা বেসিক্যালি 1305 সিরিজ আপনাদেরকে আমরা বা আমি পার্সোনালি সাজেস্ট করবো ওই ল্যাপটপটা থেকে যদি পসিবল হয় একটু স্কিপ করার ওই ল্যাপটপটা, because 1305 প্রসেসরটা একদমই এন্ট্রি লেভেলের, i3 13 gen ঠিক আছে, বাট এখানে যে প্রসেসরের পারফরমেন্স এবং এফিসিয়েন্সি সেখানে অ্যাকচুয়ালি ওটা কিছুটা ডাউনগ্রেডেড করে। সো এটা হচ্ছে বেসিক্যালি 1315U, যেটা একদম লেটেস্ট সিরিজের প্রসেসর 13 জেন দিয়ে। সেই সাথে এখানে হচ্ছে আপনারা 8 জিবি র্যাম পাচ্ছেন, যেটা হচ্ছে 3200 মেগাহার্টজের DDR4। আপনাদের যদি মনে হয় যে না আপনার র্যামটা আরো বেশি লাগতে পারে, সেক্ষেত্রে আপনি যখন পারচেস করবেন সাথে সাথে আমাদের কাছ থেকে কিন্তু এটা আপগ্রেড করে নিতে পারবেন। স্টোরেজ হিসেবে এখানে দেওয়া আছে হচ্ছে 512 জিবি NVMe Gen 3 একটা SSD। আমি এক্সপেক্ট করেছিলাম Gen 4 হওয়ার, বাট সামহাও asus থেকে Gen 3 এখানে দেওয়া আছে। এখন আপনার যদি মনে হয় স্টোরেজও বেশি দরকার, সেক্ষেত্রে কিন্তু SSDটা এক্সপান্ড করতে পারবেন। ডিসপ্লেটার কথা প্রথমে বলেছি 15.6 ইঞ্চ ফুল HD, এবং এটা হচ্ছে বেসিক্যালি নন আইপিএস একটা প্যানেল, যেখানে আপনার 250 নিটস থাকতেছে আর হচ্ছে আপনার 45% NTSC। And ব্যাটারিটা হচ্ছে 45 ওয়াটের একটা ব্যাটারি এবং 40 ওয়াটের একটা অ্যাডাপ্টার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এটাকে চার্জ করার জন্য। উইন্ডোজ 11 পাচ্ছেন এখানে অফিসিয়াল জেনুইন এবং 2 বছরের অফিসিয়াল গ্যারান্টি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। পাশাপাশি এখানে ওয়াইফাই 5 এবং ব্লুটুথ 5.1 দেওয়া আছে। আমার আরেকটা সাজেশন ছিল যে এটা হয়তো ওয়াইফাই 6 দিয়ে আসতে পারে, সেক্ষেত্রে হয়তো ডাটা ট্রান্সপারেন্সি বা হচ্ছে আপনার স্মুথনেসটা আর একটু বেশি আসতো যখন আপনি ব্রাউজিং করবেন বা আপনি দেখা গেল কোনো কাজ করছেন ইন্টারনেটের থ্রুতে। সো এই ছিল মোটামুটি asus Vivobook X1504VA ল্যাপটপের ছোটোখাটো একটা স্পেকট্রম। অ্যান্ড এই ল্যাপটপটা আমরা বেশ কিছু ইউনিট সেল করেছি, যেখানে কাস্টমার রিভিউটা আমাদের খুবই ভালো ছিল। অ্যান্ড এটা আমাদের টেকলেনে এখন অ্যাভেলেবেল, আপনারা চাইলে যে কোনো শপে এসে পারচেস করতে পারেন এবং আপনারা চাইলে আমাদের শপে এসে দেখেও নিতে পারেন। একটু প্রাইসের কথাটা বলে দিই। বেসিক্যালি এটা আমাদের এখন অনলাইন প্রাইস চলছে হচ্ছে 62,000-এর আশেপাশে, বাট যখন আপনি টেকলেন থেকে পারচেস করবেন সেক্ষেত্রে অবশ্যই আমাদের কোনো না কোনো ক্যাশব্যাক থাকে। সো সেই ক্যাশব্যাক দিয়ে এটা ম্যাক্সিমাম 59,000-এর আশেপাশেই কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমাদের স্পেসিফিকেশনটা যদি আমি লাস্টে একটু রিক্যাপ করে দিই, এটা হচ্ছে asus Vivobook সিরিজের একটা laptop, X1504VA model, i3 13 gen, 8 GB RAM, 512 GB SSD, 15.5 inch full HD, Windows 11 এবং 2 বছরের ওয়ারেন্টি। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড এই ল্যাপটপ রিলেটেড যদি আরো কোনো কোয়েরিজ থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমরা সেখানে রিপ্লাই করব। ধন্যবাদ।